শাখারীদহ বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। সকাল থেকে স্থানীয় প্রশাসনের উদ্যোগে এ অভিযান শুরু হয়েছে।
শাখারীদহ বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। সকালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে এই অভিযান শুরু হয়। বাজারের সড়কের দুই পাশের ফুটপাত ও সরকারি জমিতে গড়ে ওঠা দোকান, ছাউনি, অস্থায়ী স্থাপনা একের পর এক ভেঙে ফেলা হচ্ছে। অভিযান পরিচালনা করছে জেলা প্রশাসন ও পৌরসভার যৌথ টিম। সঙ্গে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। প্রশাসন জানিয়েছে, জনসাধারণের চলাচলে স্বাচ্ছন্দ্য ফেরানো, বাজারের শৃঙ্খলা বজায় রাখা এবং অবৈধ দখল উচ্ছেদই এই অভিযানের মূল লক্ষ্য। স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও অনেকেই বলছেন, জনস্বার্থেই এমন উদ্যোগ প্রয়োজন ছিল অনেক আগেই। অভিযান চলমান রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি জমি অবৈধভাবে দখল করে গড়ে ওঠা স্থাপনা আর কোনোভাবেই সহ্য করা হবে না। শাখারীদহ বাজার থেকে AUGUST 5 BD.